এই সব গোলমালের পিছিয়ে is Asif Nazrul, none else, because he is controlling the students. That is the problem. এবং প্রথমে যখন ওয়াক্কার সাহেব কথা বলেছেন, স্টুডেন্টসদের সাথে কথা বলেছেন, ও ইসের সাথে যিনি এখন উপদেষ্টা আছেন, উনি সেখানে মজুদ ছিলেন। এই যতই যে ডিসমিসাল টিসমিসাল যেগুলি দেখছেন, যে parliament dissolve, attorney general appointment, এইগুলি কিন্তু সব সেখান থেকেই হচ্ছিল। তারপরে আপনি দেখেন স্টুডেন্টসদেরকে লেলিয়ে দিয়েছে, ওরা গিয়ে 30 মিনিটে চাচ্ছে যে রাষ্ট্রপতি যেন পদত্যাগ করেন। আরে, he is head of state, আমার আপনার বাপের চাকর না তো সে, সে হেড অফ স্টেট, বুঝতে হবে এটার একটা ইমপ্লিকেশন আছে। আপনি যখন ট্রাভেল করছেন, আপনার পাসপোর্টে কি লেখা আছে? He is requesting the other government যে আপনাকে যেন এলাউ করা হয় আপনার এখানে যাওয়ার জন্য। He is not an ordinary person, ঠিক আছে।
আইন উপদেষ্টা আসিফ নজরুল রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছেন। আমরা তো বলেই থাকি যে boss is always right. এই যে প্রবাদ, মানে এখন সেই বসের বিরুদ্ধে নিয়োগকারী এবং যার কাছে শপথ নিয়েছেন তার ব্যাপারে তিনি শপথ ভঙ্গ করেছেন, তার বক্তব্য শপথ ভঙ্গের সামিল। এককভাবে তিনি এই কথা বলতে পারেন কিনা এবং এটা ইনসাবঅর্ডিনেশন কিনা?
দেখেন, পলিটিক্যাল ইসে this nothing like insubordination. এইটা সার্ভিসের ব্যাপারে হয়, বাট পলিটিক্যাল, আমি তো মন্ত্রী একজন, ঠিক আছে, এইখানে কোনো ইনসাবঅর্ডিনেশন বলে নাই। কিন্তু আমার সেক্রেটারি যদি কিছু বলে, that will amount to insubordination, because আমি ওই ধরনের চাকরি করছি না। সো ওই ইনসাবঅর্ডিনেশন হবে না, but that was in bad taste, bad taste, because আপনাকে মনে রাখতে হবে যে যিনার সম্বন্ধে বলছেন, ফরগেট that ওনার নাম হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু, ভুলে যান। প্রেসিডেন্ট হচ্ছে সে, he is head of the state. উনি হলেন আপনার supreme commander of the armed forces. ওনার সাথে আপনি এইভাবে কথা বলতে পারেন, because you are his adviser. আপনি ক্যাবিনেট মন্ত্রী না, you are not a minister.
No.
You are an adviser. আপনি To the president.
Adviser to whom? Yes.
Adviser to the president. তো আপনি অ্যাডভাইজার টু the president হয়ে আপনি বলবেন, ধরেন আমি আর আপনি প্রেসিডেন্ট থাকলে we would have dismissed him, sacked him from the cabinet, ঠিক আছে। কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে অন্য জায়গায়, এটা বুঝতে হবে। এই সব গোলমালের পিছিয়ে is Asif Nazrul, none else, because he is controlling the students. That is the problem. এবং প্রথমে যখন ওয়াক্কার সাহেব কথা বলেছেন, স্টুডেন্টসদের সাথে কথা বলেছেন, ইসের সাথে যিনি এখন উপদেষ্টা আছেন, উনি সেখানে মজুদ ছিলেন। এই যতই যে ডিসমিসাল টিসমিসাল যেগুলি দেখছেন যে parliament dissolve, attorney general appointment, এইগুলি কিন্তু সব সেখান থেকেই হচ্ছিল। You understand? That is 106। এই যে রেফারেন্স, রেফারেন্স কই? রেফারেন্স নাই। কিন্তু রাষ্ট্রপতি কি বলছেন, কি চাচ্ছেন ওপিনিয়ন, সেটা নাই। যেটা আছে ওই ওপিনিয়নটা আছে, যেটা ওদের লেখাও না জজ সাহেবদের। জজদের ওপিনিয়ন লেখার একটা স্টাইল আছে, ঠিক আছে? Everything is done by him. এই জন্য সে এজিটেটেড হয়ে এইসব কথা এভাবে বলেছে। তারপরে আপনি দেখেন স্টুডেন্টসদেরকে লেলিয়ে দিয়েছে, ওরা গিয়ে 30 মিনিটে চাচ্ছে যে রাষ্ট্রপতি যেন পদত্যাগ করেন। আরে, he is head of state, আমার আপনার বাপের চাকর না তো সে, সে হেড অফ স্টেট, বুঝতে হবে। এটার একটা ইমপ্লিকেশন আছে। আপনি যখন ট্রাভেল করছেন, আপনার পাসপোর্টে কি লেখা আছে? He is requesting the other government যে আপনাকে যেন এলাউ করা হয় আপনার এখানে যাওয়ার জন্য। He is not an ordinary person, ঠিক আছে? বুঝতে হবে। সো আপনি এইগুলি করা উচিত না। সেদিন সন্ধ্যার সময় যদি যেভাবে কথা হচ্ছিল, আপনারা তো দেখেন না, যেভাবে হান্নান যদি গিয়ে এগুলি স্টপ না করতো, যে ওয়ান অফ the সমন্বয়ক, তাহলে এটা আরো বিপজ্জনক হয়ে যেত জিনিসটা। সো আমার কথা হচ্ছে, আপনারা কেন এগুলি করছেন? আপনারা এইটা কারেকশন করেন। উনি যেরকম বললেন, কারেক্টেড, আপনি মিস্টেক করেছেন, জাতিকে বলেন আমরা ভুল করেছি এগুলি করে, এইসব মিথ্যাচার করেছেন, 106 আপনার এগুলি সব বোকা বানাচ্ছেন জাতিকে এসব বলে। আপনি বলেন যে আমরা এখন, উনি বললেন বিপ্লবের কথা, উনি বিপ্লব রাজি না, আমি বলছি ঠিক আছে, ডাজ not matter, বিপ্লব বাদ দিয়ে দেন, পিপলস অভ্যুত্থান বলেন যে ওরা জনগণ ওনাকে তাড়িয়ে দিয়েছে, অভ্যুত্থান বলেন।
Will, হ্যাঁ, রাইট, ছাত্র জনতার অভ্যুত্থান,
যদি if you don't like it, don't call it Revolutionary Council, আপনি give it any name you want to, কিন্তু তার সাথে যেটা করতে হবে, প্রত্যেকটা জিনিসে একটা ইনস্ট্রুমেন্ট লাগে, লিগ্যাল ইনস্ট্রুমেন্ট লাগে। ওদের উচিত ছিল একটা লিগ্যাল ইনস্ট্রুমেন্ট বানানো। কি আমি একটা নাম দিচ্ছি, প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার, যেটার উপরে আপনার মুজিবনগর সরকার যেটা বানিয়েছিল, আমাদের প্রথম যেটা ইয়ে ছিল, এরকম একটা নাম দেন, আপনি যে নামই দিতে চান, interim government order, give any name you want to.
রাইট,
এটা আপনি রাষ্ট্রপতিকে দিয়ে আপনি এটাকে করে ফেলেন। করার পর এটা 4, 5, 6 পাতার বানান, এইখানে আপনার কিভাবে সরকার পরিচালিত হবে সেটা করেন। এক্সাম্পল দিই, মার্শাল ল যখন লাগে দেশে, তখন কি হয়, একটা মার্শাল ল প্রোক্লেমেশন আসে। ওই প্রোক্লেমেশনে বলা থাকে কি ওথ হবে, কিভাবে চলবে রাষ্ট্রকে কি
তার আগে সংবিধান স্থগিত করে, রাইট,
স্থগিত করে দিলেন। এইটার মধ্যেই হবে স্থগিত। এই যে প্রভিশনাল অর্ডার যেটা কনস্টিটিউশনাল অর্ডার করবেন, এর মধ্যে স্থগিত করে দেবেন।
প্রোক্লামেশন,
তা স্থগিত করার পর আপনি যখন একটা নতুন সংবিধান করেন, যাই করেন না কেন, তখন আপনি এইটাকে নতুন সংবিধানের মাধ্যমে এইটাকে অ্যাব্রোগেট করে দেবেন এই সংবিধান। তাহলে আপনি ওই যে 7-এর ক খ এগুলির থেকে বেঁচে যাবেন। না হলে এই দেশে যে কোনো সময় যে কোনো জিনিস ঘটতে পারে, আর ওই ঘটাতে অনেকের গলা চলে যাবে।
জি
এই জন্য it's important that you remove this constitution.
জি।
এত অ্যাডভাইজার থাকা সত্ত্বেও কেউ অ্যাডভাইস করেছে যে আপনি দয়া করে একটু জিরো পয়েন্টে ওই যে বাংলাদেশ সচিবালয়ে যান, that is the centre of power. গেছে একদিনও? মনোবল বাড়াতে হবে না যারা সেখানে চাকরি করে আমলাদের? উনি সেক্রেটারিদের সাথে বসলে হবে যে চা খাওয়ায় ওর সাথে বসার দরকার নেই। আপনি 4টা মন্ত্রণালয় নিয়ে উসমানী অডিটোরিয়ামে বসেন, আবার 3 দিন পর আবার বসেন, কেমনে মনোবল বাড়বে? ওরা কেমনে ঠিক হবে? আপনার যিনি পুলিশের দায়িত্বে আছেন হোম, উনি কি একদিনও মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারে গিয়েছেন বা পুলিশ হেডকোয়ার্টারে গিয়েছেন বা সবাইকে নিয়ে বসেছেন? উনার তো এতদিনে আড়াই মাস হয়ে যাচ্ছে, এতদিনে তো ওনাকে প্রত্যেকটা কমিশনারেটে যাওয়া উচিত ছিল। ঢাকা মেট্রোপলিটন কমিশনার অফিসে, রংপুর, চিটাগং, সবখানে ওই যে ওসি টোসি সবাইকে নিয়ে বসে মনোবল বাড়াতে হবে যদি আপনি দেশটাকে ঠিক করতে চান। উনি করছেন না তো, আমরা তো চাই, এবং আপনার মাধ্যমে বলছি আমি এই কথাটা, I hope they hear this, যে প্লিজ ইউনূস সাহেব আপনি বাংলাদেশ সেক্রেটারিয়েটের গেটে ঢুকুন, ঢুকে সেখানে লোকজনের মনোবল বাড়ান। আর জেনারেল সাহেব আপনাকে বলছি, আপনি একটু পুলিশ হেডকোয়ার্টারে যান, ওদের মনোবল বাড়ান, because police is not working. আপনি আর্মিকে পুলিশ বানাতে পারবেন না, নাহলে সব ধ্বংস।